আমার আমিন পাড়ার বাইরা কারি সাহেব এক পা দুই পা কইরা মঞ্চের দিকে আগাইতেছে, আর আলেম ওলামার চোখ ভরা পানি। সবার মাথায় একটাই চিন্তা, আজকে যদি আমরা হাইরা যাই এই আমেরিকায় দাঁড়ায় আর নামাজের কথা বলতে পারবো না, আর রোজার কথা বলতে পারবো না, আর হজের কথা বলতে পারবো না। সবার মাথার ভিতরে একই চিন্তা গো বাবা। আর সবাই বুঝাইতে চায়, ও কারি সাহেব, আমরা দোয়া করতেছি গো কারি সাহেব, আপনি এমন ভাবে তেলাওয়াত করবেন যেন আজকে আমাদের বিজয় হয়ে যায়। কারি সাহেব মাইক্রোফোনটা হাতে নিয়া তিনিও চিন্তায় পইরা গেছে, আজকে আমি কি তেলাওয়াত করব গো বাবা? আমি তো তেলাওয়াত করি মুসলমানের সামনে, আমার তেলাওয়াত শুই না মুসলমানরা আল্লাহু আকবার বলে, আর আজকে তেলাওয়াত করব বিধর্মীদের সামনে। কারি সাহেব মাইক্রোফোন হাতে নিয়া কোন সূরা থেকে তেলাওয়াত করবে? হঠাৎ করে আমার আল্লাহ তার জেহেনের ভিতরে ঢুকা দেয়, সূরাতুর রহমান থেকে তেলাওয়াত করবে। জরুরি ভিত্তিতে যখন মিশরের সন্তান কারি আব্দুল বাসেতকে আমেরিকা আনা হয়, ও আমার আমিন পাড়ার বাইরা কারি আব্দুল বাসেত কাইনা আলেম ওলামা হাতটা দুইরা বলে, কারি সাহেব বড় আশা কইরা আপনারে আনছি, ওই সর্বধর্মীয় কনফারেন্সে আমরা অংশগ্রহণ করব, আপনি তেলাওয়াত করবেন গো কারি সাহেব, এমন ভাবে তেলাওয়াত করবেন যেন ওই জায়গায় আমরা বিজয়ী হই, আর যদি আমরা হাইরা যাই এই আমেরিকার ভিতরে আর নামাজের কথা বলতে পারবো না, আর রোজার কথা বলতে পারবো না, আর কোরআনের কথা বলতে পারবো না। কারি সাহেব শুধু একটা কথাই বলে, আমার আলিম ভাইরা, আল্লাহরে ডাকো, মদিনার নবীর কাছে দরখাস্ত দাও, নবী যদি আল্লাহর কাছে দরখাস্ত সাবমিট কইরা দেয়, জয় মুসলমানেরই হবে। কথা বলেন ঠিক কি না? সময় কয় মিনিট? আরো জোরে, একসাথে। খারাপ লাগে? শেষ করে দিব? চলবে? আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সর্বধর্মীয় কনফারেন্সের ভিতরে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। পরিচালক সাহেব যিনি আছেন, উপস্থাপক, তিনি এক একজনের নাম ঘোষণা করেন, এক একজন ময়দানে আসে, মঞ্চের ভিতরে আইসা দাঁড়ায়, মাইক্রোফোন হাতে নিয়ে দশ মিনিট লেকচার দেয়। সে তার ধর্মটাকে সুন্দরভাবে উপস্থাপন করে যে আমার ধর্মটাই সত্য, আমার ধর্মটাই শ্রেষ্ঠ। সবাই সবার ধর্মকে শ্রেষ্ঠত্ব সে প্রচার করতে চায়, সবার সামনে উপস্থাপন করতে চায়। দশ মিনিট পরে কলিং বিলে চাপ দিলে লাল বাতি জ্বইলা যায়। লাল বাতি জ্বললা যদি যায় তখন বক্তার টাইম শেষ, আর তার মাইক্রোফোন দেওয়া হবে না। কলিং বিলে চাপ দিতে দেরি, মাইক্রোফোন ছাড়তে দেরি না, মঞ্চ তাকে ছেড়ে দিতে হবে। সিরিয়াল অনুযায়ী হিন্দুদের সময় দিল, বৌদ্ধদের সময় দিল, খ্রিস্টানদের সময় দিল। যখন বৌদ্ধদের সময় দিছে, বৌদ্ধরা মাইক্রোফোন হাতে নিয়ে বলে হোম শান্তি, হোম শান্তি, জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ। আসমানের নিচে জমিনের উপরে সত্য যদি কোনো ধর্ম থাকে বৌদ্ধ ধর্ম। তারা তাদের ধর্ম সৌন্দর্য ফুটায় তোলে। কেন বলে আমাদের ধর্মে প্রধান স্লোগান হোম শান্তি, হোম শান্তি, জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ। কিন্তু আমরা পক্ষান্তরে কি দেখতে পেলাম? আমার পাশের রাষ্ট্র মায়ানমার বৌদ্ধরা হোম শান্তির স্লোগান দিয়া জীব হত্যা মহাপাপ এই স্লোগান দিয়া আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ মানুষ মুসলমানের বাড়িঘরগুলো আগুন দিয়া জ্বালিয়ে দিল, মুসলমানদের মসজিদগুলা বুলডোজার দিয়ে গুড়িয়ে দিল, মুসলমানদের কোরআন শরীফগুলা আগুন দিয়ে জ্বালিয়ে দিল, হোম শান্তির স্লোগান দিয়া মুসলমানদেরকে শহীদ করে মুসলমানদের রক্ত দিয়া নাফ নদীর পানিটা লাল করে দিল। পরিষ্কার ভাষায় বলতে চাই, যেই ধর্মে জীব হত্যা মহাপাপ এই স্লোগান দিয়া মুসলমানদেরকে রক্তাক্ত করে, মুসলমানদের বাড়িঘর লুণ্ঠন করে, মুসলমানদের মসজিদে আগুন দেয়, এটা সত্য ধর্ম হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সত্য ধর্ম, শান্তির ধর্ম, যেই ধর্মের নাম, আরো জোরে বলেন সেই ধর্মের নাম ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ মনোনীত করছে যে ধর্ম। মুহতারাম হাজিরিন, বৌদ্ধদের সময় শেষ হলো, খ্রিস্টানদের সময় দিল। তারা বুঝাইতে চাইলো আসমানের নিচে জমিনের উপরে খ্রিস্ট ধর্ম সত্য ধর্ম। সবাই সবার ধর্ম সৌন্দর্য ফুটায় তুললো। সর্বশেষ দান ঘোষণা করা হইল ইসলাম ধর্মের পক্ষ থেকে, মুসলমানদের পক্ষ থেকে কারি আব্দুল বাসেত বক্তব্য রাখবেন। মন খারাপ, ক্ষুধা লাগছে? তাহলে কারি সাহেবের নাম কইলাম, সুবহানাল্লাহর আওয়াজ হইল না যে? দাঁড়ান, বইলা লই, বলি নাই তো। এবার যদি বলি আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। রেডি রেডি? ঘোষণা করা হইল এবার ইসলাম ধর্মের পক্ষ থেকে, মুসলমানের পক্ষ থেকে কারি আব্দুল বাসেত বক্তব্য রাখবেন। নামটা যখন এলান হয়ে গেছে গো বাবা, ও আমার আমিন পাড়ার বাইরা, কারি সাহেব এক পা দুই পা কইরা মঞ্চের দিকে আগাইতেছে, আর আলেম ওলামার চোখ ভরা পানি। সবার মাথায় একটাই চিন্তা, আজকে যদি আমরা হাইরা যাই এই আমেরিকায় দাঁড়ায় আর নামাজের কথা বলতে পারবো না, আর রোজার কথা বলতে পারবো না, আর হজের কথা বলতে পারবো না। সবার মাথার ভিতরে একই চিন্তা গো বাবা। আর সবাই বুঝাইতে চায়, ও কারি সাহেব, আমরা দোয়া করতেছি গো কারি সাহেব, আপনি এমন ভাবে তেলাওয়াত করবেন যেন আজকে আমাদের বিজয় হয়ে যায়। কারি সাহেব মাইক্রোফোনটা হাতে নিয়া তিনিও চিন্তায় পইরা গেছে, আজকে আমি কি তেলাওয়াত করব গো বাবা? আমি তো তেলাওয়াত করি মুসলমানের সামনে, আমার তেলাওয়াত শুই না মুসলমানরা আল্লাহু আকবার বলে, আর আজকে তেলাওয়াত করব বিধর্মীদের সামনে। কারি সাহেব মাইক্রোফোন হাতে নিয়া কোন সূরা থেকে তেলাওয়াত করবে? হঠাৎ করে আমার আল্লাহ তার জেহেনের ভিতরে ঢুকা দেয়, সূরাতুর রহমান থেকে তেলাওয়াত করবে। সূরাতুর রহমান এমন এক সূরা, জান্নাতের ভিতরেও আমার আল্লাহ নিজে একটা মাহফিল করবে। আজকে যেমন এই জামিয়া সিদ্দিকিয়া নূরজাহানিয়া মাদ্রাসার উদ্যোগে এই আমিনপাড়া রোডের উপরে কোরআনের মেলা মিলাইছে, মাহফিল সাজাইছে, জান্নাতের ভিতরেও আমার আল্লাহ জান্নাতীদেরকে নিয়া, জান্নাতি মেহমানদেরকে নিয়া আমার আল্লাহ নিজে একটা মাহফিলের আয়োজন করবে। আজকে দুনিয়ার ভিতরে স্বাভাবিকভাবে আজকের মাহফিলের একজন সভাপতি আছে, প্রধান অতিথি আছে, বিশেষ অতিথি আছে, আছে না নাই? দুনিয়ার মাহফিলের অনুষ্ঠানের একজন প্রধান অতিথি থাকে, একজন বিশেষ অতিথি থাকে, একজন সভাপতি থাকে। ওই জান্নাতের মাহফিলেও আমার আল্লাহ একজন প্রধান অতিথি রাখবেন, আমার আল্লাহ একজন বিশেষ অতিথি রাখবেন, আমার আল্লাহ একজন সভাপতি রাখবেন। আমি এখন এই তিনজনের নাম বলবো। ওই জান্নাতের মাহফিলে বিশেষ অতিথি আমন্ত্রিত মেহমানদের চেয়ারের ভিতরে সমস্ত নবীদেরকে আল্লাহ বসায় রাখবেন। ওই জান্নাতের মাহফিলে শ্রোতাদের একটা চেয়ার যেন আল্লাহ আমাদের জন্য বরাদ্দ করে। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ আজকের মাহফিলে যারা বসে দাঁড়ায় যে যেইভাবে আছে আমাদের সবাইকে আপনি জান্নাতের মেহমানের শ্রোতা হিসেবে কবুল করেন। চিৎকার মেরে বলেন আমিন। আমি এখন প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতির নাম বলবো, এক একজনের নাম বলবো। আল্লাহু আকবার এমন জোরে বলবেন, এত উচ্চ আওয়াজে কখন আল্লাহু আকবার বলেন নাই, আমার আল্লাহরে খুশি করে দিবেন ইনশা ইনশা। জান্নাতের মাহফিলের বিশেষ অতিথির চেয়ারে আল্লাহ অন্য কাউকে বসাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মাহফিলের বিশেষ অতিথি বানাবেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
দাউদ নবী হবে জান্নাতের মাহফিলের বিশেষ অতিথি। দাউদ নবীর আল্লাহ তেলাওয়াত করতে বলবে, দাউদ নবী সূরাতুত তোহা থেকে তেলাওয়াত করবে। যে দাউদ নবীরে এমন একটা কণ্ঠসুর আল্লাহ দান করছে, তার উপরে আল্লাহ জাবুর কিতাব নাজিল করছে। আপনারা জানেন, আলেমরা জানে, দাউদ নবী যখন এই জাবুর কিতাব খুইলা গাছের নিচে বৈশা তেলাওয়াত করত, যাকে যাকে পাখিরা আইসা গাছের ডালে বৈশা বৈশা দাউদ নবীর কণ্ঠ এত মধুর সুর ছিল, দাউদ নবীর কণ্ঠে ওই জাবুর কিতাবের তেলাওয়াত শুনত। দাউদ নবী যখন নদীর পারে বৈশা জাবুর কিতাব খুইলা তেলাওয়াত করত, যাকে যাকে মাছগুলা আইসা নদীর মাছগুলা নদীর কিনারা আইসা দাউদ নবীর কণ্ঠের তেলাওয়াত শুনত। জান্নাতের মাহফিল আল্লাহ বলবে দাউদ রে তেলাওয়াত করো। ওই দিন জাবুর থেকে তেলাওয়াত হবে না, ওই দিন হবে কোরআন থেকে তেলাওয়াত। সূরাতুত তোহা যখন তেলাওয়াত করবে, জান্নাতি মানুষগুলা আহারে পাগলের মতো হয়ে যাবে আর বলবে, মালিক রে, আমরা আর কিছুই চাই না, দাউদ নবীর কণ্ঠে আমরা শুধু তেলাওয়াত শুনতে চাই। আল্লাহ বলবে, জান্নাতীরা বিশেষ অতিথির তেলাওয়াত শুই না পাগল হয়ে গেছ। যেই নবীর উপরে কোরআন নাজিল করলাম, আমার যেই বন্ধু এই কোরআনের লাইগা মাইর খাইল, আমার যেই বন্ধু এই কোরআনের লাইগা দান দান শহীদ করল, আমার যেই বন্ধু এই কোরআনের লাইগা তায়েফের রক্ত জড়াইল, ওই বন্ধুর তেলাওয়াত কি শুনবা না? ওই জান্নাতের মাহফিলে প্রধান অতিথি হবে আমাদের নবী। আরো জোরে বলেন। আমার নবী সেদিন সূরাতুল ইয়াসিন থেকে তেলাওয়াত করা শুরু করবে। নবীর তেলাওয়াত শুইনা পাগলের মতো হয়ে যাবে। আল্লাহর কিছুই চাই না, নবী শুধু তেলাওয়াত করবে, আমরা শুনতে চাই। আল্লাহ বলে, জান্নাতীরা অপেক্ষা কর, যে আল্লাহ আমি কোরআন নাজিল করলাম, আজকে আমি আল্লাহ তেলাওয়াত করব, তোরা তেলাওয়াত শুনবি। আল্লাহু আকবার। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মাহফিলে সভাপতি কোনো নবীরে বানাবে না, দুনিয়ার কোনো গাউস কুতুব ওলিরে বানাবে না, জান্নাতের মাহফিলের সভাপতি হবে আমার আল্লাহ নিজে। আল্লাহ তখন ওই জান্নাতের মাহফিলে এই সূরাতুর রহমান থেকে তেলাওয়াত করবে। আমরা তো তেলাওয়াত করি আর রহমান আল্লামাল কুরআন, আর আমার আল্লাহ সেদিন তেলাওয়াত করবে আনার রহমান, আমি রহমান, আমি নাজিল করছি কুরআন। আমার আল্লাহ যখন রহমান থেকে তেলাওয়াত করবে, জান্নাতি মানুষগুলা পাগলের মতো হয়ে যাবে আর বলবে, মালিক রে, জান্নাতের হুরগিলমান দিয়া কি করব?
জান্নাতের নাজ নিয়ামত দিয়া কি করব? আমাদের কিছুই দরকার নাই, আমরা শুধু তেলাওয়াত শুনতে চাই, তেলাওয়াত শুনতে চাই, তেলাওয়াত শুনতে চাই। ও যুবক, কারি আব্দুল বাসেত সর্বধর্মীয় কনফারেন্সে দাঁড়াইয়া সময় কয় মিনিট? সবাই বলেন। মাইক্রোফোন হাতে নিয়ে তিনিও তেলাওয়াত শুরু করছেন। আল্লাহ যেই সূরা জান্নাতে তেলাওয়াত করবে, সূরাতুর রহমান থেকে তেলাওয়াত শুরু করছে। আর রহমান আল্লামাল কুরআন। কারি সাহেব যখন চোখটা বন্ধ কইরা সূরাতুর রহমান থেকে তেলাওয়াত শুরু করছে, সূরাতুর রহমান শেষ কইরা সূরাতুল ওয়াকিয়া শুরু করে দিছে। বাবা, ধারাবাহিক তেলাওয়াত চলতেছে, এই দিক দিয়া দশ মিনিট পার হয়ে গেছে। উপস্থাপক যিনি ছিলেন তিনি তো দশ মিনিট পরে কলিং বিলে চাপ দেওয়ার কথা, কলিং বিলে চাপ দেয় না, লাল বাতিও জ্বালায় না, কারি সাহেব তেলাওয়াত বন্ধ করে না। দশ মিনিট পার হইয়া বিশ মিনিট চলে গেছে গো বাবা, কারো কোনো খবর নাই। সবাই তেলাওয়াত শুনতেছে, কারি সাহেব চোখ বন্ধ কইরা একের পর এক সূরা তেলাওয়াত করতেছে। ও যুবক ভাইরা রে, বিশ মিনিট পার হইয়া তিরিশ মিনিট চলে গেছে, কলিং বিলে চাপ দেয় না, লাল বাতিও জ্বালায় না, তেলাওয়াতও বন্ধ হয় না। তিরিশ মিনিট পার হইয়া চল্লিশ মিনিট চলে যায়, কলিং বিলে চাপ মারে না, লাল বাতিও জ্বালায় না, তেলাওয়াত বন্ধ হয় না। চল্লিশ মিনিট পার হইয়া পঞ্চাশ মিনিট, পঞ্চাশ মিনিট পার হইয়া এক ঘন্টা, এক ঘন্টা পার হইয়া সোয়া এক ঘন্টা হয়ে গেছে। কারি সাহেব যখন নিচ থেকে তেলাওয়াত বন্ধ করে দিছে, মঞ্চের ভিতরে নজর করে দেখে এই সোয়া এক ঘন্টার ভিতরে কলিং বিলও চাপ দিল না, তেলাওয়াত বন্ধ করার জন্য লাল বাতিও জ্বালাইল না। কারি সাহেব তেলাওয়াত বন্ধ কইরা এবার চোখটা খুলছে, তাকায় দেখে একটা মুরগির গলার ভিতরে ছুরিটা চালাইয়া ওই মুরগিরে ছাইরা দিলে মুরগিটা যেমনি ভাবে লাফাইতে থাকে, ওই মঞ্চের ভিতরে বিভিন্ন ধর্মীয় পণ্ডিতেরা, ধর্মীয় গুরুরা গলা কাটা মুরগির মতো লাফাইতেছে গো বাবা। আর সবাই একটা কথাই বলে, ও আব্দুল বাসেত, তেলাওয়াত কর, কে তেলাওয়াত বন্ধ করলি কেন রে বাসেত? তেলাওয়াত কর, আমরা তেলাওয়াত শুনতে চাই। এই তেলাওয়াত আমরা শুনতে শুনতে দুনিয়া থেকে মরতে চাই, দুনিয়া থেকে মরতে চাই। এই তেলাওয়াত বন্ধ করা যাবে না। ওই মঞ্চের ভিতরে একজন দুইজন না, পঞ্চাশ জন বিধর্মী কারি সাহেবের হাতে হাত দিয়া এই কোরআনের তেলাওয়াত শুই না কালিমা পইরা মুসলমান হয়ে গেছে।
আরো জোরে বলেন, কোরআনের পাওয়ার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? এই কোরআন তেলাওয়াতের পাওয়ার আছে না নাই? যারা এই কোরআনের ফ্যাক্টরি মাদ্রাসাকে জিএনবি বলে, যারা এই কোরআনের পাখি, কোরআনের পাখিদেরকে জিএনবি বলে, মৌলবাদ বলে, কান খুলে শুনে রাখো, মাদ্রাসায় জিএনবির ট্রেনিং হয় না, মাদ্রাসায় জঙ্গির ট্রেনিং হয় না, মাদ্রাসায় সোনার মানুষ তৈরি হয়। কথা বলেন ঠিক কি না? আজকে তুমি তোমার সন্তানকে কোরআন শিখাও নাই, দিন শিখাও নাই, ইসলাম শিখাও নাই, এই সন্তান তোমার খেদমত করবে না, এ সন্তান মুরব্বীদের সম্মান করবে না, এ সন্তান সমাজের আদর্শবান মানুষ হবে না। যেই সন্তানের ভিতরে দিন নাই, যেই সন্তানের ভিতরে ইসলাম নাই, ওই সন্তান মা বাবার খেদমত করে না, বরঞ্চ মা বাবার লাথি মাইরা ঘর থেকে বের করে। কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি দেখাইতে পারবা না মাদ্রাসার কোনো আলেম পাঁচ হাজার টাকা বেতন পায়, দশ হাজার টাকা বেতন পায়, এরপরও মাদ্রাসার কোনো আলেম তার মা বাবাকে লাথি মাইরা ঘর থেকে বের করে না, মসজিদের কোনো ইমাম তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে না। বরং আমরা দেখতে পাই, আমি আপনাদেরকে বলে গেলাম, আমার বাংলাদেশের ভিতরে যতগুলো বৃদ্ধাশ্রম আছে আপনারা যে দেখবেন কোনো আলেমের মা বৃদ্ধাশ্রমে নাই, কোনো কোনো মসজিদের ইমামের মা বৃদ্ধাশ্রমে নাই, কোনো পীর সাহেবের মা বৃদ্ধাশ্রমে নাই, কোনো দাওয়াত ও তাবলীগের সঠিক দিন পাইছে এমন কোন দিনদারের মা বৃদ্ধাশ্রমে নাই। বরঞ্চ বড় বড় জজ, বড় বড় ব্যারিস্টার, বড় বড় লয়ার, তাদের মা গুলাই বৃদ্ধাশ্রমের। কথা বলেন ঠিক কিনা? কেন কেন ছোট্টবেলা দিন শিখায় নাই, সন্তানের হক আদায় করে নাই, কোরআন শিখায় নাই, ইসলাম শিখায় নাই, নবীর হাদিস শিখায় নাই, এজন্য সন্তানও মা বাবার খেদমত করে না। আমি আপনাদের পায়ে হাত রেখে বলে যাব, ও কেরানীগঞ্জের যুবকেরা, ও কেরানীগঞ্জের যুবকেরা, তোমার কলিজার টুকরা সন্তানটাকে দিন শিখাও, কোরআন শিখাও, ইসলাম শিখাও। যদি কোরআন শিখাইতে পারো, সোনার সন্তান সোনার মানুষে পরিণত হবে, ওই সন্তান কোরআনের পাখি হবে, ওই সন্তানের উসিলায় আল্লাহ মা বাবারে মাফ করবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী মা বাবার কথা কেন বলতেন? আমার নবী মা বাবার খেদমতের বয়ান কেন করতেন? জানো জানো কারণ আমার নবী জানে মা হারা সন্তানের মনে কত কষ্ট, বাপ হারা সন্তানের মনে কত কষ্ট। আজকে আমরা বিভিন্ন পত্র পত্রিকায় দেখতে পাই ছেলে মায়েরে খুন করে, ছেলে বাবারে খুন করে। সন্তান যদি অমানুষ হয়ে যায় এর চেয়ে বড় কষ্ট আর হইতে পারে না। কয়েকদিন আগে দেখলাম এক মুরব্বী নিজে ফাঁসির রশি গলায় লাগাইছে। কেন? এলাকার মানুষ বলতেছে মুরব্বীর কষ্ট একটাই, মুরব্বীর দিলে কষ্ট একটাই, তার সন্তানগুলা অমানুষ, সন্তানগুলা মা বাবার খবর নেয় না, সন্তানগুলা মা বাবার খেদমত করে না। তার স্ত্রী মারা গেছে, এই বৃদ্ধ বয়সে এখন তার বিয়ে করারও সময় নাই, সে যদি ঘরে পড়ে যায় কে তারে দেখাশোনা করবে, কে তার খেদমত করবে? সন্তানগুলা তার খবর নেয় না, সন্তানগুলা ঔষধের টাকাটা পর্যন্ত দেয় না। মুরব্বী কষ্ট সইতে না পাইরা নিজে ফাঁসির রশিটা গলায় লাগাইছে। যদিও কাজটা তিনি ভালো করে নাই, তবে কতটুকু কষ্ট পাইলে এই রকম একটা জঘন্য কাজ করতে পারে। আমি আপনাদেরকে এইটাই বুঝাইতে চাই। আমি জানি না যুবক রে, তোমাদের কার বাড়ি মাদারীপুর, শরীয়তপুর, কার বাড়ি বরিশাল, উজিরপুর, নাজিরপুর, পিরোজপুর, কার বাড়ি সেই ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, আমি জানি না কার বাড়ি কোন জায়গায়, তবে আমি তোমাদের পায়ে হাত রেখে বলে যাব, ও যুবক, তোদের পা দুইটা আগায় দে। আমি তোদের পায়ে হাত রেখে বলে যাই, জীবনে যতদিন আমরা বাঁচবো ওই মা বাবার খেদমত করব। ও যুবক, তোর মায়ের দোয়া নিয়ে যদি তুই চলো, তুই পৃথিবীতে কোথাও ঠেকবি না, আল্লাহ তোরে কবুল করবে। আর যদি মায়ের বরদোয়া তোর অ্যাকাউন্টে লাইগা যায়, আর যদি মায়ের বরদোয়া তোর অ্যাকাউন্টে থাইকা যায়, আরে মক্কার ইমাম দিয়া দোয়া করাইলো চার পয়সার কাজে আসবে না। পীর সাহেব চরমোনাই দোয়া করলেও কাজ হবে না, পীর সাহেব মধুপুর দোয়া করলেও কাজ হবে না, কাবার ইমামরে দাওয়াত কইরাই না খাওয়ায়া দোয়া করলে এই দোয়া তোর পক্ষে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? মা বাবার বরদোয়া থাকলে কাবার ইমামের দোয়াও কাজ হবে না। এজন্য তোদের পা দুইটা আগায় দে ভাই, আমি শরীয়তপুরী তোদের পা ধরে বলতে চাই।